তার নাম হলো হযরতে উবামা রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের মধ্যে এসেছেন উবামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত গরিব ছিলেন, এত গরিব, মানে কিতাবের মধ্যে এসেছে যদি নুন আনতে হয় পান্তা ফুরিয়ে যায়। বোঝেন তো কথাটা, নুন আনতে গেলে পান্তা ফুরিয়ে যায়। তা এক বেলা খাওয়া হলে দ্বিতীয় বেলায় খাওয়া হতো না। ওবামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিস্থিতি খারাপের মধ্যে থেকেও ওনার মনের মধ্যে আকীদা ছিল, আমি রাসূলুল্লাহকে ভালোবাসবো, রাসূলুল্লাহকে নিজের জানের থেকে বেশি ভালোবেসে আমি রাসূলুল্লাহর পাশেই বসে থাকবো, আর রাসূলুল্লাহকে যদি দেখি আল্লাহ যদি চায় আমার খিদা মিটিয়ে দেয়। জোরে বলুন
আল্লাহ, সুবহানাল্লাহ।
তাই সোনার চাঁদ বন্ধু, মুসলমান বাচ্চারা, তা ওবামার ওই কথাটা শুনে আমল করতে বসে গেলেন, দুয়ার মধ্যে বসলেন, দুয়ার মধ্যে বসে বললেন,
আল্লাহ পাক বড় দোয়া চাই, অনেক মানুষ আপনার ইবাদত করে না, অনেক মানুষ আপনার নামাজ পড়ে না, অনেক মানুষ তারা আল্লাহ আল্লাহ বলে সারা দিনেও তারা ডাকে না। আল্লাহ পাক তাদের ঘর বাড়ি বালাখানা জান্নাতের মতো হয়, তাদের ধন দৌলত বেশি হয়ে যায়। আল্লাহ পাক আমি ওবামা কিছুই চাই না, আমি ওবামা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি, তবে আল্লাহ পাক আমাকে চারটে উটের মালিক করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
চারটে উটের মালিক করে, চারটে উটের মালিক। কিছুদিন পরে ওবামা চারটে উটের মালিক হলেন। যখন চারটে উটের মালিক হলেন, কিছুদিন পরে আল্লাহ রসুলের কাছে একজন ইহুদি চলে আসলেন। ইহুদি চলে আসলেন, ইহুদি কাফের বেঈমান আল্লাহ রসুলের কাছে আসলেন। এসে জিজ্ঞাসা, আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি, আমি জানি আপনি কাউকে ফেরত দেন না, আপনার কাছে কেউ যদি চলে আসে।
চিচি করে কেমন একটা আওয়াজ মারছে, চিচি। মাইকা ফোনটা নাই চেঞ্জ করেন না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মুহাম্মদ, আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার কাছে কোনো ব্যক্তি যদি চলে আসে আপনি ফেরত দিতে পারেন না, আপনি ফেরত দেন না। তবে আল্লাহর হুকুমে আমি ইহুদি আপনার কাছে এসেছি, আপনি আমাকে একটা উটের মালিক করে দেন।
আল্লাহ রসুল তো গরিব, আল্লাহ রসুল তো গরিব। কথাগুলো খুব পয়েন্ট দিয়ে শুনবেন, খুব মজার কথা, খুব মজার কথা। এই ওয়াজ মনে হয় আপনারা শুনেননি এখনো, মনে হয় আপনারা শুনেননি। ওবামা পাশ দিয়ে শুনলেন, আল্লাহ রসুল তো গরিব মানুষ, আল্লাহ রসুল জামা খুলে পেটটা দেখাচ্ছে, আল্লাহ রসুলের পেটে চারটে ইট বাঁধা আছে। জোরে বলুন, পেট খুলে বলে আমি আর কি দেবো। ইহুদি বলছে, মুহাম্মদ তুমি, আমি জানি তোমার কাছ থেকে কেউ খালি হাতে যান না, তবে তুমি দেবেই, তুমি দেবেই। সে তো ইহুদি, নবীর কাছে এসছে। কার কাছে? নবীর কাছে। ওই সময় বললেন, তাই ওবামা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নোড়াজারি করবেন না, আল্লাহ তো আমাকে চারটে উটের মালিক করেছে। কটা? আল্লাহ তো আমাকে চারটে উটের মালিক করেছে, তা এর থেকে আমি একটা উট ইহুদিকে দান করে দিলাম। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আর একটা উটকে যখন দান করে দিল, আল্লাহ রসুল বললেন, আমি রসুলুল্লাহ বলছি, আমি রসুলুল্লাহ বলছি, ওবামা যেন জান্নাত কিনে নিল। চলে বলুন
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাহলে ভাই এর থেকে কি বোঝা গেল? চারটে উট ওনার ছিলেন, তবে একটা উট দান করে দিল, দেওয়ার সাথে জান্নাতকে কিনে নিল, জান্নাতকে কিনে নিল, রসুল বলে দিয়েছে। এইরকম তিন তিনবার হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক একবার নয়, চার চারবার জান্নাত কিনে নিয়েছে। দুনিয়ার জমিনে থাকতে চার চারবার জান্নাত কিনে নিয়েছে। তাই শোনাচ্ছাঁচ আজকে উন্নতি কল্পের জন্য মানুষের কাছে যেন বলবে দিতে হবে এরম নয়, না বলাতেই লাখ লাখ টাকা দিতে হবে, আছে মানুষকে দিতে হবে। লাখ টাকার গাড়ি চড়তে পারি, 10 লাখ টাকার গাড়ি চড়তে পারি, চড়তে পারি কিনা? 5 লাখ টাকার চার চাকা ঘুরতে পারি, আল্লাহর ঘরের জন্য 4 লাখ 1 লাখ টাকা দিতে পারি না? এরকম তো মানুষ আছে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আজকে দাম তুলবো না, আমি দাম তুলতে আসিনি, আমি শুধু এই ওয়াজের সাবজেক্টে আপনাদেরকে বুঝিয়ে দেবো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সময় খুব সংক্ষেপ, আল্লাহ রসুলের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ছিলেন কিনা? খাওয়া হতো না। আল্লাহ রসুল জামাতা হযরতে আলী শেরে খোদা হুজুর আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘরে গিয়েছেন, ঘরে গিয়েছেন। যাবার পরে اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرافية وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف.
আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়েন, জোরে জোরে পড়েন, নবীর দরুদ পড়বেন, একটু জোরে জোরে পড়েন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়ালা আলে সাইয়্যিদিনা।
কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। ও হাসিম মক্কি, ও হাসিম মক্কি মদনী, ও শাহ মদিনা, ও নূর নবী, নূর নবী, জোরে বলেন, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। আল্লাহ ने फरमान আলম, আল্লাহ ने फरমান আলম, নশরাহ লাক সাদরাক, মল্লে কোরআন করেছে বয়ান, ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ ने ফরমান আলম, নশরাহ লাক সাদরাক, মল্লে কোরআন করেছে বয়ান, ওয়ারাফানা লাকা যিকরাক। ও রাসূল আরবি, ও রসুল আরবি, মানব দরুদি, ও শাহ মদিনা, ও নূর নবী,
জোরে বলেন, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা,
ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। আল্লাহুম্মা
যে কথা বলছিলাম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবথেকে গরিব ছিলেন। তো হুজুর একদিন কাজে বার হয়েছেন, তানার রুজিতে কিছুই ছিল না।
রুজিতে কিছু না থাকাতে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়েছেন। আম্মাজান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেতে গিয়েছেন, গিয়ে সালাম দিয়েছেন। দেওয়ার পরে মুখটা শুকনো ভাবটা হয়ে গেছে, মুখটা খুব শুকনো ভাব। একটা মানুষের যদি ইনকাম না হয়, পয়সা যদি না হয়, খাওয়া যদি না হয়, তাহলে মুখটা তো শুকনোই লাগবে নাকি? তা মুখটা শুকনো অবস্থাতে আম্মাজান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নাকি জিজ্ঞাসা করছেন, ও আমার প্রাণের স্বামী শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার মুখটা এরকম বেজার হয়ে গেল কেন? তোমার রুজি হয়নি? আম্মাজান ফাতেমা বলছে, আল্লাহ তোমাকে আজকে রুজি লিখিনি, তো তুমি যতই চেষ্টা করো তোমার রুজি আসবে। আচ্ছা, আমাদের গ্রামে, আপনাদের এই গ্রামে মনে হয় নেই, আমাদের গ্রামে আছে এরকম ফাতেমা তো অনেক আছে। আচ্ছা, আমাদের ঘরের স্বামীরা যদি ফাতেমার কাছে বা আয়েশার কাছে বা খাদিজার কাছে যদি বিনা পয়সায় ঘরে ঢোকে, তা সেই স্বামী মনে হয় কি করবে আল্লাহ ভেতর জানে নাকি? ঝাঁটালে দাঁড়া করবে, তাই এরকম হতে পারে। আমার মনে হয় আপনার গ্রামে নেই, আমি আপনার গ্রামের কথা বলছি না, আমার গ্রামে আছে। তা আয়েশা সব ঘরে আছে। আর তৎকালীন সময় মা ফাতেমার কথাগুলো শুনে আমাদের ঘরের মেয়েরা যদি মা ফাতেমার মতো হয়, তা আমার মনে হয় এই মা ফাতেমার জন্য আমার মনে হয় কোন পুরুষ জাহান্নামে যাবে না, কোন পুরুষ জাহান্নামে যাবে না। তা আম্মা জান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, প্রাণের স্বামী, তোমার আল্লাহ রুজি লিখিনি তা কি আছে, যাও আজকে দিন আল্লাহ কালকে দেবে, আল্লাহ কালকে দেবে। এই কথা শোনার পরে একটা কালো চাদর ছিল, চাদর আম্মা জানের একটা কালো চাদর ছিল, ওই চাদরটা বার করে শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরের হাতে ধরিয়ে দিলেন। বলে যাও, এটা মদিনার বাজারে বেচে এসো, বিক্রি করে দাও, কিছু টাকা 6 ড্রামে বিক্রি হয়ে যাবে। কত টাকা? 6 ড্রাম বললে আপনারা বুঝবেন না, 6 টাকায় বিক্রি হবে, 6 টাকায় বিক্রি হয়ে যাবে। বাজারে গেলেন, চাদরটা নিয়ে বাজারে যাবার পরে বিক্রি করার জন্য বিক্রি হয়ে গেল চাদরটা। ফিরে আসছে মদিনার বাজার থেকে, ভাবছে আমি মদিনার বাজারে যাব, কিছু আসবাবপত্র কিনবো ইমামে হাসান ইমামে হোসাইনের জন্য, তিনি ভুকা, তার জন্য কিছু কিনবো। অনাহার অবস্থা। মদিনার বাজারে যাওয়ার আগে দূর থেকে যেন কে একজন ডাকছেন, ও আল্লাহ রসুলের জামাতা, ও আল্লাহ রসুলের জামাতা, ও শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আপনি চলে যাবেন না, আপনি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরের আওয়াজটা যেন দূর থেকে কানে চলে আসলেন। হঠাৎ দাঁড়িয়ে গেলেন, পিছন দিক থেকে দেখছেন একজন ব্যক্তি ছুটে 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 আসছেন, একজন ব্যক্তি ছুটে ছুটে আসছেন, দাঁড়িয়ে গিয়ে হুজুরের কদমে পড়ে গেলেন।
ও আল্লাহ রসুলের জামাতা, আপনাকে আমি চিনি, আপনি হচ্ছেন রাসূলুল্লাহ জামাতা, আপনি হচ্ছেন হাসান হুসাইনের আব্বাজান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাকে আমি চিনতে পেরেছি। ও জামাতা, আল্লাহ রসুলের জামাতা হযরত আলী, আপনি দুদিন ধরে ভোকা, 2 দিন 3 দিন হয়ে গিয়েছে, মদিনার শহরটা ঘুরে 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 বেরিয়েছি, কেউ একটা টাকা দিল না, আজকে 3 দিন ভুকা অবস্থায় পড়ে আছি। আমি জানি আল্লাহ রসুলের জামাতার কাছে যদি কিছু থাকে, আপনি অনাহারকে, ভুকা ব্যক্তিকে আপনি ঘুরিয়ে দিতে পারেন না, ফিরিয়ে দেবেন না। আপনি যদি আপনার কাছে কিছু থাকে, আপনি আমাকে কিছু দান করে দিন।
হুজুরের কাছে 6 টাকা ছিল, 2 টাকা দান করে দিলেন। থাকে ক টাকা? হিসাব রাখবেন। 2 টাকা দিয়ে দিয়েছে, থাকে 4 টাকা। এই 4 টাকা নিয়ে ভাবছেন, আমি তো 2 টাকা দান করে দিলাম, আরো 2 টাকা 4 টাকা রয়েছে, এটা নিয়ে মদিনার বাজারে যাব। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভুকা, ইমামে হাসান ইমামে হুসাইন ভুকা, এদেরকে কিছু খাওয়াতে হবে, বাজার করব। মদিনার দোকানের দিকে আবার উঠছেন, একজন ব্যক্তি ধুলায় পড়ে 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 হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলার কদম ছড়িয়ে নিলেন।
কদমটা জড়িয়ে নেওয়ার পরে বলছে, ও আল্লাহ রাসূলের জামাতা, ও ছেলে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি জানি আপনাকে আমি চিনি, আপনার হাতে যদি কিছু থাকে ভুকাকে ফেরত দিতে পারেন না, আপনার কাছে কিছু যদি থাকে আপনি ভুকাকে ফেরত দেবেন না, এটা আমি জানি। এই কথাটা বলে আপনার ভিখারিটা আবার বললেন, আমি আজকে 3 দিন হয়ে গেল অনাহার অবস্থাতে রয়েছি, আমার অনাহার অবস্থায় কিছু খাওয়া নাই, ধুলা থেকে উঠতে পারি না। ও আল্লাহ রসুলের জামাতা শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে যদি কিছু থাকে আপনি আমাকে দান করুন, আমি খেয়ে আমি বাঁচাবো, আমার প্রাণটা বেঁচে যাবে, আমি আপনার জন্য আল্লাহ দরবারে দোয়া চাইবো। ছিল 4 টাকা, আবার 2 টাকা দিয়ে দিলেন, 2 টাকা দিয়ে দিলেন, থাকে কত? 2 টাকা। ভুকা ভুকাই এখনো অনাহার অনাহার অবস্থা, খাবার কিছু নেই। আবার কিছুক্ষণ পরে বাজারে উঠবে দোকানে, আবার একজন এসে হুজুরকে চিৎকার করে চিল্লে ধরে হুজুরকে বলতে লাগলেন, হুজুর আমি জানি আপনি আল্লাহ রসুলের জামাতা, আপনি ফেরত দিতে পারেন না ভুকাকে। ও 2 টাকাও দিয়ে দিল। তাহলে এখন কত আছে? আর কিছু নেই, শূন্য। তাহলে ভুকা ভুকাই রয়ে গেল। আমি আপনি হলে দিতাম। আমার ঘরে যদি কোনো ভিখারি এসে যায়, যদি আমার ঘরে 10 টাকা থাকে, তার থেকে 5 টাকাও বেরোবে না। বেরোবে বলে মনে হয়? বেরোবে না। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুরের মনে মায়া দিয়ে দিলেন, দিয়ে ফিরত আসছেন, ফিরে চলে আসছেন, ভুকা ভুকাই রয়ে গেল। একজন ব্যক্তি অতীবা সুন্দরী চেহারা ধারণী ব্যক্তি এসে আল্লাহ রসুলের জামাতাকে জিজ্ঞাসা করছে, ও আল্লাহ রসুলের জামাতা, আপনাকে আমি চিনি, আপনাকে আমি চিনি, একটা ঘোড়া নিয়ে এসছে, এই ঘোড়াটাকে কিনবেন? এই ঘোড়াটাকে কিনবেন? কাছে তো পয়সা নেই, কাছে তো পয়সা নেই, তা কিনবে কি করে?
আল্লাহ রসুলের জামাতা হযরত আলী বলছে, আমি তো আজকের 10 দিন ভুকা অবস্থায় রয়েছি, আমার বাড়ি ভুকা, আমার কিছুই নেই, আজকে অর্থ নেই, এত সুন্দর ঘোড়াটা আমি জীবনে কোনোদিন দেখিওনি, আর এই ঘোড়াটাকে তুমি কিনতে বলছো আমাকে? বলে আপনি যদি কেনেন, আপনার জন্যই এই ঘোড়া, যদি আপনি কেনেন আপনাকে আমি ধারে বিক্রি করব। কিসে? ধারে বিক্রি করবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি ধারে দাও তাহলে নিতে পারি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছেন, এই ঘোড়াটা অতীবা সুন্দরী চেহারা ঘোড়া, এত সুন্দর ঘোড়া মদিনার বাজারে যদি যায় 100 ডেরামে বিক্রি হয়ে যাবে। জোরে বলুন, 100 ডেরামে 100 টাকায় বিক্রি হবে। মনের খবর কে জানে? মনের খবর আল্লাহু আলিমুল গায়ব, আল্লাহ জানে। ঘোড়াটা নিয়ে চলে যাচ্ছে, কিছু দূরে যাওয়ার পরে একজন অতীবা সুন্দরী চেহারা ধারণী ব্যক্তি এসে বলছে, ও আল্লাহ রসুলের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, আপনি কি ঘোড়াটা বেচবেন? আপনি কি ঘোড়াটা বেচবেন? বলে, ঘোড়া তো আমি বেচার জন্যই নিয়ে যাচ্ছি। বলছে কত দেবেন? বলে আপনি বলেন কত দেবেন। বলে আপনি যদি দেন আমি 100 ডেরহামই দেবো। কত ডেরহাম? কিনলেন 40 ডেরহামে, 40 টাকায় কিনেছে, 100 ডেরহামে বিক্রি হয়েছে। 100 ডেরহামে বিক্রি করলেন, ফিরে আসছে, যে মানুষটার কাছ থেকে ধারে কিনলেন, যে মানুষটার কাছ থেকে ধারে কিনলেন ওই ব্যক্তিকে 40 টাকা দিয়ে দিলেন। কত টাকা থাকে? কত? 60 টাকা। 60 টাকা নিয়ে মুঠো করে ভাবছেন, আমি মদিনার বাজারে যাব না আমি দয়ার নবীকে ঘটনাগুলোকে শোনাবো, কোনটা ঠিক? আল্লাহ রসুলের জামাতা শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের কাছে গেলেন, গিয়ে মদিনার নবাবী মসজিদে গেলেন। মসজিদের নবাবিতে গিয়ে দেখছেন আল্লাহ রসুল মদিনা নবাবী শরীফেই বসে আছেন। হুজুরকে গিয়ে সব কথাগুলো শোনালেন, সব কথা শোনালেন। আচ্ছা, এইখানে যা কিছু হয়েছে আমার রসুল জানতেন কি জানতেন না? সবই জানতেন। আমার রসুলকে শোনাচ্ছেন আর আমার রসুল মুচকে মুচকে হাসছেন। জোরে বলুন, মুচকে মুচকে হাসছেন। হঠাৎ কিছু সময়ে আল্লাহ রসুল বলে উঠলেন,
ও মা জামাতা, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যে ঘোড়াটাকে বেচলেন ওই ঘোড়াটাকে কি চেনো? ওই ঘোড়াটাকে কি কোনোদিন দেখেছো? হযরতে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘোড়াটা আমি কোনোদিন দেখি নাই। অতীবা সুন্দরী চেহারা ধরুনি, এত সুন্দর ঘোড়া আমি কোনোদিনও দেখিনি, আজকে প্রথম দেখেছি। বলে এই ঘোড়াটা কি জানো, কে জানো? বলে কে একটু বলুন। বলে তুমি কি জানো না, আমার বেটি ফাতেমা যখন মহিলাদের সর্দারানি হবেন, জান্নাতের সর্দারানি হবে, ওই মহিলাদের সর্দারানি হয়ে যখন জান্নাতের ভিতরে আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুর আমার যে ঘোড়ায় চড়ে যাবে জান্নাতে, ওই জান্নাতি ঘোড়াটা তোমার হাতে এসেছিল। সুবহানাল্লাহ বলবেন না? ওই ঘোড়া তুমি বেচে দিলেন, যেখানকার ঘোড়া সেখানেই চলে গেল। তুমি কি জানো তুমি 6 টাকা দান করেছো, 6 টাকা তুমি দান করেছো, আল্লাহর রাস্তে ফকির মিসকিনকে দিয়েছো। তুমি ভিখারি হালতে ছিলে, তুমি খাওয়া হয়নি, তুমি ভুকা অবস্থাতেই ছিলে, তোমার ভুকা অবস্থাতে থাকাও মুহূর্তেও তুমি 6 টাকা দান করার পরেও তোমাকে আল্লাহ তাবারক তাআলা, আল্লাহ তাবারক তাআলা যে ঘোড়াটাকে পৌঁছেছিলেন ওই ব্যক্তিটাকে তুমি চেনো?